জুলাই হত্যা মামলায় সোমবার শেখ হাসিনার রায়, সর্বোচ্চ সাজা চায় ট্রাইব্যুনাল। আদালত পাড়ায় কড়া নিরাপত্তা। কয়েক জেলায় পেট্রোল বোমা, গাড়িতে আগুন। আওয়ামী লীগ প্রতিহতে ঢাকার রাস্তায় বিভিন্ন দল সংগঠনের অবস্থান। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আসতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সুষ্ঠু ভোট আয়োজনে রেফারির ভূমিকায় থাকতে চায় ইসি। দলগুলোর সঙ্গে শুরু নির্বাচনী সংলাপ। ২৪-এর গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি আছে তা জানা যাবে ১৭ নভেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ঐতিহাসিক এ মামলার রায়ের তারিখ নির্ধারণ করেন। প্রসিকিউশন বলছে, তারা শেখ হাসিনার বিরুদ্ধে ৫ অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন, তাই সর্বোচ্চ সাজাই হবে যুক্তিযুক্ত।
জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা রায়ের তারিখ ধার্য ঘিরে ভোর থেকে ট্রাইব্যুনাল ও আশেপাশের এলাকা নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়। সকালে ট্রাইব্যুনালে আনা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। বেলা ১২টার ঠিক পরপরই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন বসে তখন এজলাসে তিল ধারণের জায়গা নেই। সংক্ষিপ্ত আদেশে ট্রাইব্যুনাল জানায়, জুলাই হত্যাযজ্ঞের মামলায় পলাতক শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ৫ অভিযোগের রায় দেয়া হবে ১৭ নভেম্বর।
দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী ১৭ই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। ইনশাল্লাহ আগামী ১৭ই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে।
এর মধ্য দিয়ে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে রায়ের ক্ষণ গণনা শুরু হলো। চিফ প্রসিকিউটরের আশা, সর্বোচ্চ সাজার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি। আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
আর পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্টেট ডিফেন্স বলছেন খালাস পাবেন তিনি।
যে সমস্ত জবানবন্দি হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে, জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
এটি জুলাই হত্যাযজ্ঞের প্রথম মামলা যেটির রায় দেয়া হবে। মাসুদুর রহমান, channel 24, Dhaka.
দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। আমরা যাচ্ছি তার কাছে। মাসুদ,
ফারুক, আসলে জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে কি আছে, শেখ হাসিনার ভাগ্যে কি আছে, ৫টি অভিযোগ যেগুলো এনেছে প্রসিকিউশন, সেটির বিষয়ে আনুষ্ঠানিকভাবে সোমবার রায় দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একেবারে সংক্ষিপ্ত একটি আদেশ আজকে হয়েছে। ট্রাইব্যুনাল দুপুর ১২টায় উঠেই জানিয়ে দিয়েছেন যে তারা রায়ের জন্য প্রস্তুত হয়েছেন এবং তারা আগামী ১৭ নভেম্বর এই রায়টি ঘোষণা করবেন, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে তারা সোমবার রায়টি ঘোষণা করবেন। চিফ প্রসিকিউটরের পক্ষ থেকে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে তারা চিফ প্রসিকিউশন অফিস বলেছে যে ৫টি অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে সেখানে প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততা, আইন শৃঙ্খলা বাহিনীকে গুলি করার যে নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন, যে অডিওগুলো তারা শুনিয়েছেন, লেথাল ওয়েপন ব্যবহার করার যে কথা বলেছেন এবং একই সাথে প্রসিকিউশনের পক্ষ থেকে যে সমস্ত ভিডিও অডিও দাখিল করা হয়েছে সেগুলো তারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন এবং এখানে শেখ হাসিনার যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির বিষয়টি আছে সে ঊর্ধ্বতন সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি তারা প্রমাণ করতে পেরেছেন, কাজেই তার সর্বোচ্চ সাজা দেওয়াই এটি যুক্তিযুক্ত হবে বলে প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে। এবং প্রসিকিউশন আরও বলেছে যে ৫টি অভিযোগে ৫৪ জন সাক্ষী যে সাক্ষ্য দিয়েছেন সেগুলো তারা যথাযথ প্রক্রিয়া প্রমাণ করতে পেরেছেন। যদিও শেখ হাসিনার পক্ষ থেকে স্টেট ডিফেন্স যিনি আছেন তিনি বলছেন যে শেখ হাসিনার অভিযোগগুলো প্রমাণ করতে পারেনি প্রসিকিউশন এবং প্রমাণ করতে না পারার কারণে খালাস পাবেন তিনি। আমরা যে সাংবাদিকদের পক্ষ থেকে জিজ্ঞেস করেছিলাম যে শেখ হাসিনার সাথে তার যোগাযোগের সুযোগ হয়েছে কিনা এর মধ্যে, তিনি বলেছেন আইনের দৃষ্টিতে এটি সুযোগ নেই। প্রসিকিউশন যে সমস্ত সাক্ষ্য প্রমাণ তার হাতে তুলে দিয়েছেন স্টেট ডিফেন্সের হাতে, সেগুলোর ভিত্তিতে তিনি তার আর্গুমেন্ট করেছেন। তো আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। আজ থেকে রায়ের দিনক্ষণ গণনা শুরু হলো। আগামী সোমবার শেখ হাসিনার ভাগ্যে জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞ মামলায় সারা দেশে যে ১৫০০ মানুষ মারা গেছে, যে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনা হয়েছে, তিনি যে আসাদুজ্জামান খান কামালকে নির্দেশ দিয়েছিলেন যে এই লেথাল ওয়েপন ব্যবহার সবগুলো কিছু ব্যবহারের, সেগুলোর বিষয়ে কি অপেক্ষা করছে সেটি আগামী সোমবার জানা যাবে। ফারুক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এদিকে শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর যে সার্বিক প্রস্তুতি বিষয়গুলো সেটি জানাতে হাইকোর্টের মাজার গেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী কাজী ফয়সাল। যাচ্ছি তার কাছে। ফয়সাল।
ফারুক, এই রায়ের দিন নির্ধারণকে কেন্দ্র করে মূলত শুধু আজকে নয়, আরও বেশ কয়েকদিন আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে কিন্তু লকডাউন ঘোষণা করা হয়। ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, আটকের ঘটনা আছে, ঝটিকা মিছিলের ঘটনা আছে, নানান রকমের ঘটনা কিন্তু আছে। আজকে এই ঢাকার বাইরে কিন্তু কিছু ঘটনার তথ্য আমাদের কাছে এসেছে। তবে এই রাজধানী ঢাকাতে উল্লেখযোগ্য কোনো ঘটনা, অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, কিংবা এই হাইকোর্ট মাজার গেট বা হাইকোর্ট বা এর আশপাশের এলাকায় কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খল বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার তথ্য আমাদের কাছে নেই। এখানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা সতর্ক অবস্থানে রয়েছেন সেই গত রাত থেকেই, ভোর থেকে মূলত এর মাত্রা আরো বাড়ানো হয়েছে, নিরাপত্তার বিস্তৃতি ঘটেছে। এবং এই রায়ের দিন যেহেতু ঘোষণা হয়েছে 17 নভেম্বর, এরপরে কিন্তু অনেকটা ঢিলঢালা হয়ে যায় নিরাপত্তা ব্যবস্থা। আগের চেয়ে ঘোষণার আগে কিন্তু, কোর্টের ঘোষণার আগে কিন্তু অনেকটা কড়া অবস্থায় ছিল, একটু এখন কিছুটা ঢিলেঢালা অবস্থায় আছে। এবং রাস্তায় কিন্তু আমরা দেখছি যে যানবাহন চলাচলও কিন্তু করছে এবং যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এখন পর্যন্ত। এবং রায়ের আগে, এই রায়ের দিন ঘোষণার আগে কিন্তু এই সড়কে কিন্তু বেশ কয়েকটি মিছিলও গিয়েছে। মিছিলটি মূলত লকডাউন বিরোধী মিছিল ছিল এবং বিচারের দাবিতে মানবতা বিরোধী অপরাধের যে মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপি, তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেগুলোর প্রেক্ষিতে যাতে তারা ন্যায্য বিচার পান সেই দাবিটি করছিলেন। এবং আপনি জানেন যে গত 24 ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু 232 জন কে আটক করেছে এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য, এবং র্যাব বিশৃঙ্খল ব্যবহার বেশ কয়েকজনকে আটক করেছে। ফারুক, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার তথ্য আমাদের কাছে নেই, যা থাকলে পরবর্তীতে আমরা আপনাকে জানিয়ে দিব।
ফয়সাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা অতটুকু জানতে পেরেছি যে রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেখানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই মুহূর্তে সেখানে অবস্থান করছেন সহকর্মী হিরণ খান। আমরা সেখানকার যে সার্বিক পরিস্থিতি সেটি জানতে চলে যাচ্ছি তার কাছে। হিরণ।
ফারুক, শেখ হাসিনার রায়ের দিন ধার্য হওয়ার পরেই আসলে আমরা দেখতে পেলাম যে ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে জুলাই যোদ্ধা সংসদ, অর্থাৎ জুলাইয়ের যারা নিহত হয়েছেন কিংবা আহত হয়েছেন তাদের পরিবারের সদস্যরা তারা এখানে এসেছেন। এখানে এসে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং তারা দাবি করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছেন তারা। এবং আপনি যেটি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের যেই কার্যালয় ছিল একদম যেটি এর আগে ভাঙচুর করা হয়েছিল সেই কার্যালয়ে আবারও ভিতরে প্রবেশ করেছেন তারা এবং সেখানে আমরা দেখতে পেলাম যে আগুন জ্বলছে, অর্থাৎ বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে ভিতরে আগুন জ্বালানো হয়েছে এবং ধোঁয়া উঠছে প্রচুর এবং আমরা মুহুর্মুহু স্লোগান দেখছি এবং যারা ভিতরে প্রবেশ করেছেন তাদের অধিকাংশই জুলাইয়ের যারা আহত হয়েছেন তাদের পরিবার এবং ছাত্র শিবির এবং ইনকিলাব মঞ্চের যারা সদস্যরা রয়েছেন তারা, এবং তারা দাবি করছেন যে দ্রুত যেই 17 তারিখে যে রায়টি হবে সেটি তারা দাবি করছেন যে সর্বোচ্চ রায়টি তারা আশা করেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগকে খুব দ্রুত নিষিদ্ধ করার তারা দাবি জানিয়েছেন এবং তারা বলছেন যে কোনোভাবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যদি আওয়ামী লীগের পক্ষ থেকে ঘটানো হয় তাহলে তারা মোকাবেলা করবেন, এমনটি কিন্তু আসলে বলছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই গুলিস্তানের আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে কিন্তু মানুষের এক প্রকার জটলা। এবং একটু আগে আমরা দেখেছি যে ছাত্রলীগের সন্দেহে দুজনকে আসলে এখানে যারা লোকজন ছিলেন, স্থানীয় যারা এখানে অবস্থান করছিলেন এবং ছাত্র শিবিরের যারা ছিলেন, তারা তাকে সন্দেহভাজন অবস্থায় পুলিশের হাতে তুলে দেয় এবং তার মোবাইল থেকে নাশকতার যে পরিকল্পনা সেই বিষয়গুলো আসলে তারা বলছিলেন যে সেই বিষয়গুলো উঠে এসেছে। এবং এই জায়গাটি, পুরো এলাকাটি যদি বলা যেতে পারে গুলিস্তান, সকাল থেকে আমরা রয়েছি এবং সেই জায়গাটিতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। অর্থাৎ এই আওয়ামী লীগের যে কার্যালয়টি, সেই কার্যালয়ের দুই প্রান্তে স্টেডিয়াম যেই রাস্তাটি রয়েছে, স্টেডিয়ামের সাইডটাতে যে রাস্তাটি রয়েছে এবং সচিবালয়ের দিক থেকে যে রাস্তাটি রয়েছে, দুটি জায়গায় কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এই রাস্তা দিয়ে যান চলাচল একদমই বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এখানে সাধারণ যারা মানুষরা আছেন তারা পায়ে হেঁটে চলাচল করছিলেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জটলায় কিছু কিছু জায়গায় সাংবাদিকদের সামনে, ক্যামেরার সামনে বক্তব্য দিচ্ছেন যারা জুলাই যোদ্ধারা ছিলেন তারা। এবং আমরা একটু আগে ইনকিলাব মঞ্চ এখানে ছিল, ইনকিলাবের মঞ্চের একটি মিছিল এখান থেকে শাহবাগের উদ্দেশ্যে গিয়েছে। এবং প্রতিটি জায়গায় কিন্তু এই যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে জড়িত তারা কিন্তু আসলে এই জায়গাটিতে মূলত অবস্থান করছেন। আমরা যদি সময় থাকে তাহলে আমরা বিল্ডিংয়ের ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করব। আমরা যে এখন যেহেতু বিল্ডিংয়ের ভিতরে আগুন ধরেছে, আমরা একটু যদি যাই, আসলে আমরা ভবনের ভিতরে যাওয়ার চেষ্টা করব একটু, যদি সময় থাকে তাহলে আমরা ভবনের ভিতরের দিকে প্রবেশ করব। অর্থাৎ ভিতরে কি ঘটছে সেই বিষয়টি আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চ এবং ছাত্র শিবির এবং বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। এবং দেখতে পাচ্ছেন যে এই যে ভবন, এই ভবন কিন্তু আগেই পরিত্যক্ত অবস্থায় অবস্থান করছে, কারণ এর আগে একবার ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছিল। এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ভবনটি কিন্তু পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং যেই অবশিষ্ট যে জায়গাগুলো রয়েছে, আমি সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছি এবং সিঁড়ির প্রতিটি জায়গায় কিন্তু বলা যেতে পারে ভাঙচুরের চিহ্ন কিন্তু রয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে একটু আমরা উপরে উঠি, আমরা চেষ্টা করব যে জায়গাটিতে অগ্নিসংযোগ করা হয়েছে সেই জায়গাটিতে যাওয়ার জন্য। তিনতলা থেকে চারতলা পর্যন্ত আসলে উঠতে হবে আমাদের সেই জায়গাটিতে পৌঁছাতে হলে। এবং যারা এখানে জুলাই যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগান, এবং তারা শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবি করছেন। এবং এদিকে এদিকে এদিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এদিক থেকেই এই জায়গাটিতে আসলে আগুন, যে আগুনটি আমরা নিচ থেকে দেখছিলাম সেই আগুনটি এখানেই। এবং এখানের পরিত্যক্ত যে জিনিসপত্র ছিল, আসবাবপত্র ছিল, সেই আসবাবপত্র দিয়ে আসলে এই আগুনটি ধরানো হয়েছে এবং যেটার ধোঁয়া আমরা বাইরে থেকে দেখছিলাম। এবং তারা দাবি করছেন মূলত এই শেখ হাসিনার যে রায় 17 তারিখে নির্ধারণ করা হয়েছে সেই রায়ের যাতে সর্বোচ্চ বিচার হয় শেখ হাসিনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের, সেই দাবি কিন্তু তারা বলছেন। এবং তারা বলছেন যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যা হয়েছে এবং এই কয়দিনে বেশ প্রায় 2 থেকে 3 দিন ধরে রাজধানী জুড়ে এবং সারা দেশে ককটেল এবং অগ্নিসংযোগ করা হয়েছে, সেই অগ্নিসংযোগ এবং ককটেল হামলার বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে এই ককটেল হামলা প্রতিহত করার জন্য তারা প্রস্তুত। এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও তারা আবেদন জানিয়েছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় যাতে সমুন্নত থাকে সে বিষয়ে কিন্তু আসলে তারা বক্তব্য দিচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে ভিতরে যে মালামাল ছিল অবশিষ্ট, সেই মালামালগুলো নিয়ে তারা এখানে মূলত আগুন জ্বালিয়েছেন এবং যে ধোঁয়া আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। তবে ভিতরে কিন্তু আমরা এখন প্রবেশ করে যেটা দেখলাম তাতে তেমন কোনো আসবাবপত্র নেই। আগের যেই ভাঙচুরের যে চিত্র, যে অবস্থায় পড়েছিল পরিত্যক্ত অবস্থায়, সেই পরিত্যক্ত অবস্থায় আসলে এই আগুনটি লাগানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানের যারা অবস্থান করছেন তারা মূলত জুলাই যোদ্ধা এবং তারা পরিচয় দিচ্ছেন তারা শিক্ষার্থী এবং জুলাই যোদ্ধা যারা আহত তাদের পরিবারের সদস্যরা। এবং দেখতে পাচ্ছেন যে যেই ভাস্কর্যগুলো ছিল সেই ভাস্কর্যগুলোকে তারা পানি দিচ্ছেন এবং ভাঙচুর করছেন। এবং এই ভবনে যেই এবং তাদের মুহুর্মুহু স্লোগান দেখছেন আপনারা।
দেখতে শুনতে পাচ্ছেন যে তারা কিন্তু আসলে এই মোহমোহ স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে খুব দ্রুত আসলে শেখ হাসিনা যেই হত্যাযজ্ঞ চালিয়েছে সেই হত্যাযজ্ঞের বিচার তারা আসলে দাবি করছেন। এবং তারা এই গত কয়েকদিনে যেই নাশকতা ঘটেছে ঢাকা সহ সারা দেশে, সে নাশকতার প্রতিবাদ করছেন এবং তারা বলছেন যে এই নাশকতা যদি চলতে থাকে তাহলে তারা রাজপথে সেটি মোকাবেলা করবেন, এমন ঘোষণা কিন্তু তারা দিচ্ছেন। এবং দ্রুত যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয় সবাইকে, সেই বিষয়টি কিন্তু আসলে তারা বারবার এই স্লোগানে তুলে ধরছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটাও কিন্তু বারবার তুলে এসেছে। এদিকে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এখন পর্যন্ত অতিরিক্ত 560 জন পুলিশ সদস্য মোতায়েন রয়েছেন। এর পাশাপাশি বিজিবি, র্যাব এবং বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু আসলে সেনাবাহিনী, তারা কিন্তু রাজধানীতে নিরাপত্তার বলয় তৈরি করে রেখেছেন, অর্থাৎ নিরাপত্তার চাদরে মুড়ে রেখেছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে সকাল থেকে কিন্তু আমরা দেখেছি রাজধানীতে যান চলাচল অনেকটাই সীমিত। সাধারণ দিন বৃহস্পতিবার অনুযায়ী যে পরিমাণ যান চলাচল থাকে সেটি কিন্তু একদমই নেই বলা যেতে পারে। এবং সাধারণ মানুষের মধ্যে যে উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল, সেই উৎকণ্ঠা উদ্বেগ কিন্তু আসলে কিছুটা হলেও কমে এসেছে। এবং আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে বললেন যে এখন পর্যন্ত 232 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই নাশকতা করার তারা পরিকল্পনা করছিলেন এমন অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই ছিল এখান থেকে সর্বশেষ।
হিরণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজধানী গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী হিরণ খান। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কয়েক জেলায় পেট্রোল বোমা, গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় একটি গাড়িতে আগুন ধরে যায়। শরীয়তপুরের নাওডোবা এলাকায় পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে শরীয়তপুর থেকে দূরপাল্লা সব ধরনের বাস চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে গেল রাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর মহিপালে দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Bangladesh television, BTV news ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হবে এ ভাষণ। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তথ্য নিশ্চিত করেন। ধারণা করা হচ্ছে, ভাষণে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন করতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন, একথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে রাজনৈতিক দলের সাথে সংলাপ শুরুর আগে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে নিরপেক্ষ রেফারির ভূমিকায় থাকতে চায় কমিশন। নির্বাচন ঘিরে যারা পোস্টার লাগিয়েছেন তাদের পোস্টার সরানোর নির্দেশ দেন সিইসি। সেই সাথে নতুন করে পোস্টার না লাগানোর আহ্বান জানান। নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন হলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন প্রধান নির্বাচন কমিশনার। এদিকে প্রথম দিনের সংলাপে অংশ নিয়েছে ১২টি নিবন্ধিত রাজনৈতিক দল। সকাল ও বিকেল দুই পর্বে চলবে আলোচনা।